আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সৌদি আরবে আসা আমাদের প্রায় 2 মাস হয়ে গেল। এখানে এসে কিন্তু কোনো ফ্যামিলির সঙ্গে এখন পর্যন্ত আমাদের দেখা হয়েছিল না। তো হঠাৎ একটি ফ্যামিলির সঙ্গে আমাদের পরিচয় হয়, আমাদের বিল্ডিংয়ে থাকে দোতলায়। তো তার সঙ্গে পুষ্পর আর আমার অনেক ভাব হয়ে গেছে। তো আজকে প্রথম তাকে নিয়ে আমরা বাইরে বের হয়েছি। তারা এই বিল্ডিংয়ে থাকে, কিন্তু সামনেকের যে গার্ডেন, এই গার্ডেনে তারা একবারও আসেনি। এ কারণে পুষ্পকে বলল আজকে তোমাদের সঙ্গে সামনেকে যে ফুলের একটি বাগান দেখা যাচ্ছে ওখানে যাব। তো আমার শরীরটা একটু খারাপ, তারপরেও তার কথা রাখার জন্যে আমাকেও চলে আসা লাগলো, কারণ পুষ্পকে আমি একা একা কোথাও ছাড়ি না। তাছাড়া এই মেয়েটি সিলেটের মেয়ে, খুবই মিশুক আর খুবই বন্ধুসুলভ ব্যবহার, খুবই ভালো লেগেছে তার সঙ্গে পরিচয় হয়ে। আর আমরা ফুলের এখানে রাতের দৃশ্য দেখতে যে এত সুন্দর লাগতেছিল, অনেক দিন পরে আমি আর পুষ্প বের হয়েছিলাম এই সাইডে। এখানে কিন্তু দুটো একই রকম ফুলের গার্ডেন রাস্তার মাঝখানে আছে। এটাতে আমাদের আসা খুবই কম হয়। আর সামনের আরেকটি গার্ডেন আছে, ওখানের বেশিরভাগ জায়গা যাওয়া হয়, কারণ ওই সামনেকের ওই ফুলের বাগানের সাইড দিয়েই গার্ডেনে যাওয়া লাগে। পুষ্পকে নিয়ে মাঝে মধ্যেই যেতাম, আমার শরীরটা অসুস্থর কারণে বেশি বের হওয়া হয় না। আর পুষ্পর সঙ্গে পরিচিত হয়ে মেয়েটির অনেক ভালো লাগতেছিল, কারণ সে এখানে এসেছে 3 মাস যাবত। 3 মাসের মধ্যে কোনো ফ্যামিলির সঙ্গে তার যোগাযোগ হয়েছিল না, আমাদের সঙ্গে প্রথম তার আলাপ হয়েছে এ কারণে। আর পুষ্প তো খুব মিশুক, সবার সঙ্গেই কিন্তু খুব সহজে মিশে যায়, এ কারণে সে মেয়েটি খুব আনন্দ উপভোগ করতেছিল। আর পুষ্পকে বারবার ফোন করে ডাকে তার রুমে। পুষ্পর পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে কিন্তু সেই রুমে গিয়ে মেয়েটির সঙ্গে সময় কাটিয়ে আসে। আর সব সময় বাসার মধ্যে একা একাই থাকে, তার হাজব্যান্ড আর তিনি একাই থাকে। তার হাজব্যান্ড সুপার মার্কেটের ম্যানেজার, যেই সুপার মার্কেটে আমি আর পুষ্প প্রতিদিনই প্রায় যাই নাস্তা আনার জন্য, ওই সুপার মার্কেটের ম্যানেজার। তো ভাইটার ব্যবহার আচারও খুব ভালো। আর তার ওয়াইফ তো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মিশুক একটি মেয়ে, খুবই কম বয়স, 20-22 বছরের মতো বয়স হতে পারে। আর পুষ্পর সঙ্গে দেখা হয়ে তার সময়টাও বেশ ভালো কাটছে। আর তিনিও চায় যে পুষ্পর সঙ্গে চারিদিকে ঘুরে বেড়াতে, কারণ সে কিন্তু সব সময় বন্দি ঘরে থাকে। তার হাজব্যান্ড যখন সময় পায় তাকে সঙ্গে নিয়ে বেড়াতে বের হয়, তাছাড়া একা একাও সে বাইরে বের হয় না। এ কারণে পুষ্পকে পেয়ে সে খুবই আনন্দিত।
আর ইনি কিন্তু সিলেটি মেয়ে হলেও আমাদের সঙ্গে কথা বলে আমাদের ভাষায়। আর যখন তার কোনো আত্মীয় স্বজন তার কাছে ফোন দেয়, আমি শুনেছি সিলেটি ভাষায় কথা বলতে। আর সিলেটি ভাষায় কথা কিন্তু একেবারেই আমি আর পুষ্প বুঝতে পারছিলাম না। তবে কথা শেষে আমাদের সঙ্গে আমাদের ভাষায়ই কথা বলে। এটা কিন্তু আমাদের কাছে, আমার আর পুষ্পর কাছে খুবই এক ভালো লাগার একটি জিনিস যে আমাদের সঙ্গে, আমরা যেহেতু তার ভাষা বুঝতে পারবো না, সে আমাদের ভাষাই আমাদের সঙ্গে কথা বলে। তারপরেও সিলেটি ভাষাটা শুনতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে এই সাইডে, যে সাইডে আমরা প্রতিদিনই প্রায় আসতাম, এই সাইডের বাগানগুলো রাত্রে এত সুন্দর লাগতেছিল। পুষ্প অনেক দিন পরে এসে কিন্তু পুষ্প খুবই মজা করেছিল এখানে। আমারও খুব ভালো লাগতেছিল, অনেকদিন পর এলাকায় এসেছি আর সাথে একটি নতুন মানুষ আমাদের সঙ্গে এসেছে, এ কারণে আমার খুব ভালো লাগতেছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই দেখে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।